Welcome Guide to Education, my name is Suman Samanta. প্রত্যেককেই guide to education channel পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো, অনেক দিন বাদে তোমাদের সামনে আসা, তোমরা সকলেই অবগত যে একটি নোটিফিকেশন এসেছে যে wbpsc অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে কিছু শিক্ষক নিয়োগ হবে। তো আমরা সে তার উপর ভিত্তি করে বা সেদিকে খেয়াল করে এডুকেশন সাবজেক্টের যে SLST নিয়োগ হয়ে থাকে, এই তিনটি প্রসেসে হয়ে থাকে, এমএসসি, এসএসসি, পিএসসি। তো এসএসসিও খুব সামনাসামনি নোটিফিকেশন একটি আসবে। তো পিএসসি তে এখনো আমাদের কাছে ক্লিয়ার নয় কতগুলি সিট আছে। তো মোটামুটি আমরা পিএসসির দিকে এবং এসএসসির দিকে সামনে খেয়াল করে আমাদের এই জার্নি শুরু। এর আগে যারা আমার চ্যানেলে ফলো করেছো বা দেখেছো, সাবস্ক্রিপশনে আছে, আমরা এর আগে এমএসসি যে মাদ্রাসা সার্ভিস কমিশন, সেই সময় আমরা একটু প্রিপারেশন নিয়েছিলাম। তো আবার নতুন ভাবে তোমাদের সামনে পিএসসি এবং এসএসসির দিকে ফোকাস করে আমরা নতুন জার্নি শুরু করলাম। তো দেখো, আমরা যদি এসএসসি বা পিএসসি বা এমএসসি যদি সিলেবাস খেয়াল করি, আমরা দেখবো দশটি ইউনিট আছে। তো দশটি ইউনিট আমরা পরপর আবার নতুন ভাবে ক্লিয়ার করব, যে বিষয়গুলো আলোচনা করেছিলাম এমএসসি তে বা কিছু রয়ে গিয়েছে, আবার নতুন ভাবে আমি তোমাদের সামনে শুরু করছি। তো তোমরা যদি সিলেবাস ফলো করো, দেখতে পাবে যে যে দশটি ইউনিট আছে তার একটি ইউনিট হলো হিস্টোরিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, অর্থাৎ ভারতীয় শিক্ষার ইতিহাস। তো একবারে সূচনা লগ্নে যে ভারতীয় শিক্ষার ইতিহাসের সূচনা পর্বে যে বিষয়টা আমাদেরকে মানে চর্চা করতে হয় সেটি হলো বৈদিক ব্রাহ্মণ্য শিক্ষা। তো তাহলে আজকে আমাদের ভিডিওর মূল বিষয় বা আলোচনার বিষয় হচ্ছে আমাদের বৈদিক ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা থেকে এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউ আমি পঁচিশটি আলোচনা করব, সেই সঙ্গে শর্ট কিছু ইনফরমেশন আলোচনা করব। তো চ্যানেলে যারা নতুন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রিপশন করে নেবে। আমার এই চ্যানেলটি এডুকেশন সাবজেক্ট এবং এডুকেশন শিক্ষণীয় অর্থাৎ শিক্ষামূলক কিছু গল্প বা স্টোরি আমি উপস্থাপন করে থাকি। তো একবারে আর দেরি করব না, আজকে প্রথম দিন তাই একটু তাই বেশি বকে ফেললাম। তো একবারে আলোচনার জায়গায় আমরা চলে যাচ্ছি। আজকের প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা কি নামে পরিচিত? প্রশ্ন বলছে প্রাচীন ভারতের বৈদিক শিক্ষা কি নামে পরিচিত, যেটা একবারে সূচনা লগ্ন ভারতীয় শিক্ষা, ভারতীয় মানে শিক্ষার ইতিহাসের যে সূচনা লগ্ন আমরা বলতে পারি। এক হচ্ছে উপনিষদ কেন্দ্রিক শিক্ষা, বি হচ্ছে বেদ নির্ভর শিক্ষা, সি হচ্ছে ধর্মকেন্দ্রিক শিক্ষা, ডি হচ্ছে মুক্তি লাভের শিক্ষা। তো অপশন প্রশ্ন একের আমাদের অ্যান্সার হবে বেদ নির্ভর শিক্ষা। যেটি বৈদিক শিক্ষা সেটিকে বলা হয় বেদ নির্ভর শিক্ষা বলা হয়ে থাকে। আচ্ছা, দুইয়ের প্রশ্ন, বেদের অপর নাম কি? যাকে বলা হয় লাড্ডু প্রশ্ন তোমাদের সামনে। হয়তো সহজ, হয়তো কয়েকজন জানে না বা কেউ জানে না বা সবাই জানে, কিন্তু সব রকম বিষয়। আমি কি বললাম যে আজকের ভিডিওতে আমরা প্রাচীন যে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা, বৈদিক ব্রাহ্মণ্য শিক্ষা, সেখান থেকে যা যা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো আলোচনা করবো। এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তারই মধ্যে। আচ্ছা দেখো, দুইয়ের প্রশ্ন বলছে বেদের অপর নাম কি? অধ্যয়ন, বি এ স্মৃতি, সি এ শ্রুতি, ডি এ মতি। তো আমরা প্রায় কম বেশি সকলেই জানি বেদের অপর নাম শ্রুতি, কারণ বেদ শুনে শুনে আমাদেরকে উপলব্ধি করতে হয়, তো সেই বিষয়ের জন্য বলা হচ্ছে শ্রুতি, বেদের অপর নাম শ্রুতি। নেক্সট স্লাইডে তিনের প্রশ্ন আমরা দেখে নেব। তিনের প্রশ্ন বলছে আর্য অনার্যদের সমন্বয়ের ফলে যে সভ্যতা জন্ম লাভ করে ছিল তা হলো আর্য অনার্য। আর্যরা প্রাচীন শিক্ষা ব্যবস্থায় সব থেকে বড় অবদান রেখেছিল, কিন্তু উভয় সমন্বয় হয়েছিল। তো আর্য অনার্যদের সমন্বয়ের ফলে যে সভ্যতা জন্ম লাভ করেছিল তা কি? আর্য সভ্যতা, অনার্য সভ্যতা, হিন্দু বা ভারতীয় সভ্যতা, ডিএ পাশ্চাত্য সভ্যতা। সেটি হচ্ছে তিনের অ্যান্সার হবে আমাদের অপশন সি, হিন্দু ভারতীয় সভ্যতা। আমরা নেক্সট প্রশ্ন দেখে নেব। নেক্সট প্রশ্ন, প্রাচীন শিক্ষা ব্যবস্থার ভিত্তিভূমি কাদের দ্বারা গড়ে উঠেছিল? প্রাচীন যে শিক্ষা ব্যবস্থা, যে সময়টা আমরা ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা বলে থাকি বা বৈদিক শিক্ষা বলে থাকি সূচনা লগ্নে, তো প্রাচীন শিক্ষা ব্যবস্থার ভিত্তিভূমি কাদের দ্বারা গড়ে উঠেছিল? আর্যদের দ্বারা, অনার্যদের দ্বারা, পুরোহিতদের দ্বারা না রাজাদের দ্বারা? তো এটি হচ্ছে অপশন এ, আর্যদের দ্বারা গড়ে উঠেছিল। আচ্ছা, নেক্সট স্লাইডে আমরা চলে যাব। নেক্সট স্লাইডে পাঁচের প্রশ্ন, প্রাচীন শিক্ষা ব্যবস্থা অনুযায়ী যারা বেদ মন্ত্রের স্রষ্টা তারা কি হিসাবে পরিচিত হতেন? কি বলছে প্রশ্ন? প্রাচীন শিক্ষা ব্যবস্থা অনুযায়ী যারা বেদ মন্ত্রের স্রষ্টা, মন্ত্রের স্রষ্টা মানে বেদ মন্ত্রের যারা আহ সৃষ্টি করেছিল এরকম ভাবতে পারি স্রষ্টা, তাদের তারা কি হিসাবে পরিচিত হতেন? পুরোহিত, যাজক, ঋষি না উপাসক? তো তারা পরিচিত হতেন অপশন সি, ঋষি হিসাবে পরিচিত হতেন। আচ্ছা, নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতের হিন্দু শিক্ষার প্রধান উপজীব্য বিষয় কি? প্রাচীন ভারতীয় হিন্দু শিক্ষার প্রধান উপজীব্য বিষয়, প্রধান উপজীব্য বিষয় option A Upanishad, B A Gita, C A Mahabharata, D A Veda. প্রাচীন ভারতের শিক্ষা যখনই আসবে তখনই মনে রাখবে যে ব্রাহ্মণ্য বৈদিক শিক্ষা, তো প্রথম হচ্ছে ব্রাহ্মণ্য শিক্ষা, সবসময় জানবে বেদ, কোনো গীতা নয়, কোনো উপনিষদ নয়, মহাভারত নয়। প্রাচীন ভারতের শিক্ষা সম্পূর্ণ সবসময় মনে রাখবে বেদ কেন্দ্রিক। নেক্সট স্লাইডে আমরা চলে যাব।
আহ সাতের প্রশ্ন দেখে নেব। প্রাচীন বৈদিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী পৃথিবীর মানব সমাজের প্রাচীনতম গ্রন্থ কোনটি? বলতে চাইছে প্রাচীন বৈদিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী পৃথিবীর মানব সমাজের, এই মানব সমাজ সৃষ্টি মানে এরকম প্রশ্নটা আমাদের কাছে মিনিং করছে যে পৃথিবীর যে মানব সমাজের সৃষ্টি হয়েছিল তার সব থেকে প্রাচীনতম গ্রন্থ কোনটি? বাইবেল, ঋগ্বেদ, কোরআন, ডি হচ্ছে হিন্দুত্ববাদ। তো সেটি হচ্ছে আমাদের অপশন বি, যেটিকে আমরা ঋগ্বেদ বলি। আচ্ছা, নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থা অনুযায়ী কোন অনুষ্ঠানের মাধ্যমে দ্বিজত্ব লাভ হতো? কথাটি মেন এখানে যেটি বিষয় সেটি হচ্ছে আমাদেরকে জানতে হবে এই যে দ্বিজত্ব কথাটি আমরা উল্লেখ করেছি, যে দ্বিজত্ব বিষয়টি কি বলতে চাইছি। প্রশ্ন বলছে প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থা অনুযায়ী কোন অনুষ্ঠানের মাধ্যমে দ্বিজত্ব লাভ হতো? উপনয়ন, বিদ্যারম্ভ, ব্রহ্মানুষ্ঠান, দিয়ে শিক্ষারম্ভ। তো মনে রাখবে যে এটি হচ্ছে অপশন এ, উপনয়ন অনুষ্ঠান। উপনয়ন অনুষ্ঠানের মাধ্যমে দ্বিজত্ব লাভ হতো। এই দ্বিজত্ব বলতে বলতে চাইছে যখন প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থায় ছেলে শিক্ষা লাভের জন্য যেত গুরুর কাছে, তাকে যে অনুষ্ঠান করা হতো উপনয়ন, তারপরে সে হয়ে যেত দ্বিজ বলে পরিচিত হতো শিক্ষার্থী, তো সেটাকে বলা হচ্ছে দ্বিজত্ব। নেক্সট আমরা স্লাইডে চলে যাব। দেখো এখানে একটি বিষয় রয়ে গেল, নিচে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে দ্বিজত্ব লাভ, এই দ্বিজত্ব লাভকে বলা হচ্ছে দ্বিতীয় জন্ম বা আধ্যাত্মিক জন্ম। এটিও একটু তোমরা মনে রাখবে। নেক্সট স্লাইডে আমি কয়েকটি বিষয় উল্লেখ করেছি, তোমরা এখানে এটা দেখতে দেখে নিতে পারো বা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো মোটামুটি এখানে বলছে যে উপনয়ন হলো প্রাচীন যে শিক্ষা ব্যবস্থা, ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় উপনয়ন অনুষ্ঠান হলো, তারপরে শিক্ষার্থী শিক্ষা লাভ শুরু হলো। তো এরপরে অনেকগুলো অনুষ্ঠান থাকে, আমরা শুধু উপনয়ন জানি, সমাবর্তন জানি, প্রবর্জা জানি, উপসম্পদা, এই বিষয়গুলো জানি, কিন্তু তাছাড়াও অনেক অনুষ্ঠান আছে। হয়তো আমাদের এত ডিটেলসে যাওয়ার দরকার নেই, কিন্তু তোমরা ভালোভাবে বুঝতে পারছো যে কি পরিমাণে কম্পিটিশন সামনে, যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে রেজাল্ট দিল, তোমরা বুঝতেই পারছো যে কত জনে একজন সিলেক্ট হতে পারে। তো সেই জায়গা থেকে আমাদের সমস্ত, কোনো লাড্ডু প্রশ্ন নয়, কোনো জটিল প্রশ্ন নয়, যত ধরনের যেমন হবে সব কিছুকে আমাদেরকে ভালোভাবে চর্চা করতে হবে। তো এই অনুষ্ঠানগুলো একটু মনে রাখবে। পরিনিদান অনুষ্ঠান একটি আছে, যেখানে বলা যখন কি হচ্ছে, পরিনিদান অনুষ্ঠান কোনটা না, যখন পিতামাতা তার ছেলেকে গুরুর কাছে পৌঁছে দিয়েছে ভবিষ্যৎ জীবন গঠনের জন্য। গাম পৃচ্ছক অনুষ্ঠানটা কি না, যখন গুরু প্রথমে ব্রহ্মচারীর গোত্রাদি মানে সে কোন গোত্রের সেটা জেনে তাকে কি পড়ানো হবে সেটা ঠিক করতেন। তৃতীয়তে বলছে আদিত্য দর্শন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে কি হয় না, ব্রহ্মচারীর হয়ে সূর্যের কাছে, গুরু ব্রহ্মচারী হয়ে সূর্যের কাছে আশীর্বাদ প্রার্থনা করতো। মানে গুরু যিনি শিক্ষার্থীকে পাঠদান করবেন তিনি শিক্ষার্থীর হয়ে সূর্যের কাছে আশীর্বাদ প্রার্থনা করত। কার জন্য না, শিক্ষার্থীর জন্য। নেক্সট বলছে অগ্নি প্রদক্ষিণ অনুষ্ঠান।
তো এখানে বলছে যে ব্রহ্মচারী কি করছে না বাস্তু দেবতাকে বা অগ্নিকে প্রদক্ষিণ করে প্রার্থনা করতেন যাতে যতদিন সে তারা দুজনে একজন শিক্ষা দেবে একজন শিক্ষা গ্রহণ করবে, এই সম্পর্কটা যেন স্থায়ী হয় বা দৃঢ় হয়। পাঁচে বলছে ব্রহ্মচর্য পদেশ অনুষ্ঠান। এখানে কি হয় না, এই অনুষ্ঠানে গুরু ব্রহ্মচারীকে একজন পূর্ণ মানুষে পরিণত করার একটা উপদেশ দিতেন, মানে এই অনুষ্ঠানগুলো। এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আচ্ছা, নেক্সট আমরা চলে যাবো স্লাইডে। নয়ের কি বলছে, নয়ের স্লাইডে বলা হচ্ছে বৈদিক যুগে শিক্ষাদানের অন্যতম পদ্ধতি কোনটি? বৈদিক যুগে বক্তৃতাদান পদ্ধতি, আবৃত্তি পদ্ধতি, মৌখিক পদ্ধতি না অনুশীলন পদ্ধতি? মনে রাখবি এগুলো সবই হয়তো হতে পারে, কিন্তু মূল প্রধান অন্যতম বলা হয়েছে তো সেটি হচ্ছে আবৃত্তি পদ্ধতি। আবৃত্তি পদ্ধতি হচ্ছে বৈদিক শিক্ষার প্রধান মেন পদ্ধতি। নেক্সট হচ্ছে প্রাচীন শিক্ষা ব্যবস্থায় ব্রহ্মচারী জীবনের আদর্শ নিম্নলিখিত কোনটি? ব্রহ্মচারী জীবন মানে যখন সে শিক্ষার্থী জীবন গ্রহণ করলো, প্রাচীন শিক্ষা ব্যবস্থায় ব্রহ্মচারী জীবনের আদর্শ নিম্নলিখিত কোনটি? কোনটি তার জীবনের আদর্শ বলে মানা হতো? ধর্মনিষ্ঠ মানে সে ধর্ম পালন করবে, ধর্মের প্রতি নিষ্ঠ হবে, ব্রহ্মচর্য পালন করবে, না সত্য শুদ্ধি, না ডি হচ্ছে গুরু সান্নিধ্য। তো এটি মনে রাখবে, এটি হচ্ছে সত্য শুদ্ধি। এটির অ্যান্সার হবে কি সত্য শুদ্ধি। দেখো এই বিষয়গুলোকে আরো তোমরা দেখেছো আমার অনেক বড় বড় ভিডিও হয়ে যায়, তার ভিতরে অনেকেই কমেন্ট করেছে আগের যে ভিডিও যে লং হয়ে যাচ্ছে, বেশিরভাগ জন অবশ্য বলেছে লং হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের ওই যে যে পঁচিশটা প্রশ্ন যখন ইউটিউবে ঢুকবো আমরা প্রথমে, এত টাইম না দরকার নেই, আমাদের কম টাইমে অনেক কিছু বেশি জানার দরকার হয়। তো মোটামুটি আরেকটু বেশি ভাবে বলতে গেলে একটু টাইম লাগে, কিন্তু সবকিছু মেনটেন করতে হবে, সবার পছন্দকে খেয়াল করতে হবে। দেখো আচ্ছা নিচে একটা জিনিস খেয়াল করো, নিচে একটি বিষয় আমি লিখেছি যে সত্য শুদ্ধি। সত্য শুদ্ধির অর্থ কি? এর অর্থ হলো সত্যকে আশ্রয় করে সরল জীবনযাপন করা এবং শুদ্ধ চরিত্র হয়ে ওঠা। আচ্ছা নেক্সট স্লাইডে চলে যাব। এগারোর প্রশ্ন কি বলছে, ম্যান is potential divine, এই উক্তিটি কার? কোডটি মনে রাখবে, man is potential divine, Rabindranath Thakur, Rishi Aurobindo, C A Rousseau, D A Swami Vivekananda. তো এটি হচ্ছে আমাদের option D, Swami Vivekananda. Next প্রশ্ন আমাদের, নিম্নলিখিত কোনটি প্রাচীন বৈদিক শিক্ষার মধ্যে পড়ে না? প্রাচীন বৈদিক শিক্ষার লক্ষ্যের মধ্যে পড়ে না। ভালো করে খেয়াল করো, প্রাচীন বৈদিক শিক্ষা, ব্রাহ্মণ শিক্ষা কখনো আলাদাভাবে দেখা হয়, আলাদা কিছু দৃষ্টিভঙ্গি আছে, কখনো একইভাবেই দেখা হয়। তো মোটামুটি মনে রাখো যে প্রাচীন বৈদিক শিক্ষা বা ব্রাহ্মণ শিক্ষার লক্ষ্যের মধ্যে কোনটা মানে মেনলি পড়ে না, মেনলি পড়ে না। মোক্ষ লাভ, দেবত্বের পড়ে না বলেছি, দেবত্বের সন্ধান, সি এ ধর্মীয় শিক্ষাদান, ডি এ আত্মজ্ঞান ও আত্মোপলব্ধি। তো এখানে বেশিরভাগ জন মনে মনে আসছে যে দেবত্বের সন্ধান, তো কিন্তু খেয়াল করবে যতই ধর্মকেন্দ্রিক ভাবে গড়ে উঠুক বৈদিক বা ব্রাহ্মণ শিক্ষা, ধর্মকে কেন্দ্র করেই গড়ে উঠেছে, ব্রাহ্মণ ধর্মকে কেন্দ্র করে ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থা, কিন্তু যেটা নয় সেটা মেন, ধর্মকে গুরুত্ব দিচ্ছে, কিন্তু মেনলি যে ধর্মকেন্দ্রিক শিক্ষা হবে সেরকম কিন্তু একবারে বলা হচ্ছে না। এখানে মোক্ষ লাভটাকে গুরুত্ব দেওয়া হয়েছে, দেবত্বের সন্ধান, আত্মজ্ঞান, কিন্তু এখানে আমাদের যেটা বাদ দিতে হবে সেটা এখানে সব থেকে কমজোরি হতে পারে এটা, কিন্তু এটাও হবে, একদিক থেকে ভাবলে এটাও হবে, কিন্তু আমাদেরকে এর মধ্যে থেকে খুঁজে বের করতে হবে। তাই তিন চারটের মধ্যে থেকে এটাকেই বাঁচতে হবে আমাদেরকে। নেক্সট আমরা চলে যাব তেরোর প্রশ্নে, সা বিদ্যা যা বিমুক্তয়, এই কোডটি আমরা শুনেছি, তো এর অর্থ কি? সা বিদ্যা যা বিমুক্তয়, বিদ্যা দেয় সত্যিকারের মুক্তির সন্ধান, বি বিদ্যা অর্জন, সি এ বিদ্যা অজ্ঞতা দূর করে, ডি এ সকলের বিদ্যা অর্জন। তো সা বিদ্যা যা বিমুক্ত কথার অর্থ হলো বিদ্যা দেয় সত্যিকারের জ্ঞান, মানে সত্যকারের জ্ঞান দিয়ে থাকে কে? না বিদ্যা। তো এই সা বিদ্যা যা বিমুক্ত এই কথাটি কোথায় ব্যবহার করা হয়েছে? বেদ নয় কিন্তু উপনিষদে, মনে রাখবে সা বিদ্যা যা বিমুক্ত এই কথাটি ব্যবহার করা হয়েছে উপনিষদে। দেখো নিচে একটা কোড ব্যবহার করেছে, the education is the real which aims at mukti, এটি কোথায় বলা হয়েছে এই কোড দিয়ে মনে রাখতে পারো। The education is real which aims at mukti, শিক্ষার মেন উদ্দেশ্য হলো মুক্তি, এটা কোথায় বলা হয়েছে? উপনিষদে। চারের প্রশ্ন আমরা এই চোদ্দোর প্রশ্ন দেখে নেব। প্রাচীন শিক্ষা ব্যবস্থায় বিদ্যালয় হিসাবে গুরুকুলের ব্যয়ভার বহন করত যে সমস্ত গ্রাম তাদের একত্রে বলা হতো। দেখো প্রশ্নটা আগে ভালোভাবে বুঝো। প্রাচীন শিক্ষা ব্যবস্থায় বিদ্যালয়কে কি বলা হতো? গুরুকুল। ব্যয়ভার, তাদের যে ব্যয়ভার, গুরুকুল কিভাবে চলবে, কারণ সেখানে তো বেতন নিয়ে পড়ানো হতো না। তো যে সমস্ত গ্রাম সেই মানে গুরুকুলের ব্যয়ভার বহন করতো তাদেরকে একত্রে আবার কি বলা হতো? দানং গ্রাম, মানে দান করছে দানং গ্রাম, বি হচ্ছে অগ্রহার গ্রাম, সি এ সেবাক গ্রাম, ডি এ অর্থানুকূল্য গ্রাম। তো মনে রাখবে এটি অগ্রহার গ্রাম বলা হয়। কি গ্রাম? না অগ্রহার গ্রাম। আচ্ছা আমরা নেক্সট স্লাইডে চলে যাব। আহ হ্যাঁ পনেরো প্রশ্ন দেখে নেবো। পনেরো প্রশ্ন বলছে হিন্দু জীবনের নবীন শিক্ষার্থীদের, হিন্দু কথাটা বলেছে, বৈদিকও বলেনি ব্রাহ্মণ্য বলেনি, হিন্দু জীবনের নবীন শিক্ষার্থীদের শিক্ষা কোন অনুষ্ঠানের কোন ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হতো? এখানে আমাদের কনফিউজ হয়, এখানে কিন্তু বৈদিকও বলেনি ব্রাহ্মণ্য বলেনি। বিদ্যারম্ভ, বিএ উপনয়ন, সিএ প্রবজ্জা, ডিএ কি না দীক্ষারম্ভ। মনে রাখবে যে হিন্দু জীবনের নবীন শিক্ষার্থীদের বিদ্যারম্ভ, সেটা কিন্তু গুরুর কাছে যাওয়ার সময় নয়, যখন শিক্ষার্থী বাড়িতে থাকে তখন সেটি করা হয়। তো এখানে দেখো এইটি বলা হচ্ছে যে বিদ্যারম্ভ, একে অক্ষর স্বীকরণ অনুষ্ঠানও বলা হয়। কাকে? না বিদ্যারম্ভকে। আরো কি উল্লেখ করা হয়েছে, পাঁচ বছর বয়সে চূড়াকর্ম বা চৌলকর্মের মধ্য দিয়ে শিশুর প্রাথমিক শিক্ষা শুরু হতো পরিবারে, সেটাকে বলছে বিদ্যারম্ভ। কি বলছে? পাঁচ বছর বয়স।
চূড়াকর্ম বা চৌলকর্মের মধ্যে দিয়ে শিশুর প্রাথমিক শিক্ষা শুরু হতো। সেটা কেস কোথায় শুরু হতো? পরিবারে, তখন বিদ্যারম্ভ হতো, সেটা উপনয়ন নয় কিন্তু। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব ষোলো রেতে। ষোলোর প্রশ্ন বলছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য বর্ণপ্রথা অনুযায়ী শিক্ষা আহ শুরুর সময়কাল যথাক্রমে। আছে, এখানে একটা বর্ণ নেই কেন? আমরা জানি অনেকেই বা প্রায় সবাই জানি যে একটি বর্ণের কিন্তু শিক্ষার অধিকার ছিল না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র চারটি বর্ণের মধ্যে একটি বর্ণের শিক্ষার অধিকার ছিল না। তো এই তিনটি বর্ণ আবার একই বছর বয়স থেকে শিক্ষা লাভ করার সুযোগ পেত না। কত বছর বয়সে, সিরিয়াল অনুযায়ী, সিকোয়েন্স অনুযায়ী ভাবো যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য বর্ণভেদে কোন বয়সে শিক্ষা লাভ শুরু হতো। তো মোটামুটি আমি আর এতগুলো রিপিট করছি না, সেটি হবে অপশন ডি, ব্রাহ্মণদের জন্য আট বছর, ক্ষত্রিয়দের জন্য হচ্ছে এগারো বছর, আর বৈশ্যদের জন্য হচ্ছে বারো বছর। এই সিকোয়েন্সে আট, এগারো, বারো। সতেরো প্রশ্ন, প্রাচীন ভারতীয় ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের ছাত্র জীবনে দীক্ষিত হওয়ার অপরিহার্য অনুষ্ঠানকে কি বলা হতো? এইখানে ব্রাহ্মণ্য কথাটা যোগ করা হয়েছে, এইটা খেয়াল করতে হবে। নবীন হিন্দু নবীন শিক্ষার্থী কথাটা বলা হয়নি, যেটা আগের প্রশ্নে বলা হয়েছিল। তো এখানে কি হচ্ছে, প্রাচীন ভারতীয় ব্রাহ্মণ্য বা বৈদিকও বলতে পারি, তো সেটি বিদ্যারম্ভ, উপনয়ন, সমাবর্তন হাতে করে আমরা সকলেই জানি সেটি হচ্ছে উপনয়ন। আর শেষ হতো কি অনুষ্ঠানের মাধ্যমে? সমাবর্তন। তাহলে ব্রাহ্মণ শিক্ষা বা বৈদিক শিক্ষা শুরু হতো উপনয়ন আর শেষ হতো সমাবর্তন। নেক্সট স্লাইডে চলে যাব। এই যে আমি বললাম সমাবর্তন, শিক্ষার্থীরা ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় সমাবর্তন যে লাভ করতো, উপনয়নে তো শুরু হচ্ছে শিক্ষা, আর যখন ডিগ্রি লাভ করবে শেষে, তো সেই সময় যে অনুষ্ঠান তাকে সমাবর্তন বলছে। সমাবর্তনে তিন ধরনের ডিগ্রি লাভ করতো শিক্ষার্থীরা, একটা বিদ্যা স্নাতক, একটা ব্রত স্নাতক, একটা বিদ্যাব্রত স্নাতক। এই তিনটে আবার ভাগ আছে। বিদ্যা স্নাতক কোনটা? যারা বেদ পাঠ করেছে কিন্তু ব্রত পালন করেনি তারা বিদ্যা স্নাতক। ব্রত স্নাতক কি? যারা ব্রত পালন করেছে কিন্তু বেদ পাঠ করেনি তাদের ব্রত স্নাতক। আর বিদ্যাব্রত স্নাতক হচ্ছে যারা বেদ পাঠ করেছে এবং ব্রত পালন করেছে। নেক্সট নিচের দিকে দেখো, নিচে বলা হচ্ছে ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় নিয়মিত পাঠ বন্ধ থাকলে, ধরো এখনো এখন সময় বিদ্যালয় বন্ধ থাকে, স্কুল বন্ধ থাকে, তার একটা সিস্টেম আছে, কিন্তু তখনের সময়ে গুরুকুলে বা গুরুগৃহে যদি পাঠ বন্ধ থাকতো তাকে একটা নাম বলা হতো। ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় যদি নিয়মিত পাঠ বন্ধ থাকতো, মানে অনেক দিন একটা নিয়ম মেনে যে এই নিয়মে এরকম পাঠ বন্ধ থাকবে, সরি মানে ধরো এই একটা গরমের সময় বা এই সময় একটা বন্ধ থাকবে, যদি নিয়মিত পাঠ বন্ধ থাকে সেটাকে বলা হতো নিত্য অধ্যয়ন। সেটাকে কি বলা হতো না, সেটাকে বলা হতো নিত্য অধ্যয়ন। আর যদি কোনো হঠাৎ কোনো কারণে হঠাৎ কোনো কারণে যদি পাঠ বন্ধ হতো সেটাকে বলা হতো নৈমিত্তিক অধ্যয়ন। কি বললাম? সেটাকে বলা হতো নৈমিত্তিক অধ্যয়ন। তাহলে নিয়মিতভাবে পাঠ বন্ধ থাকলে নিত্য অধ্যয়ন, আর বিশেষ কারণে যদি কোনো কারণে পাঠ বন্ধ হয় সেটা নৈমিত্তিক অধ্যয়ন। আচ্ছা, নেক্সট স্লাইডে চলে যাব আমরা।
নেক্সট স্লাইডে আমরা দেখতে পাচ্ছি যে আঠেরো প্রশ্ন আমাদের বলছে, আঠেরো প্রশ্ন আমাদেরকে বলছে আহ ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় কোন বর্ণের পাঠ্য তালিকার পরিধি সর্বাপেক্ষা বিস্তৃত ছিল? এই স্পেলিংটি যখনই টার্মস ইয়ে হয়েছে যে তখনই মানে ওয়ার্ড থেকে এসেছে, তখন এটা একটু মিস্টেক হয়ে গেছে, এইভাবে হয়ে যায় এগুলো। তো মোটামুটি এই লেখাটা যেটা বলতে চাইছে সেটা হচ্ছে সর্বাপেক্ষা বিস্তৃত কথাটি বলতে চাইছে বা পরিধিকার বেশি কোন বর্ণের। তো ব্রাহ্মণ্য, বিয়ে ক্ষত্রিয়, সে বৈশ্য, দিয়ে শূদ্র। এটা আমরা জানি যে ব্রাহ্মণ, ব্রাহ্মণদের পাঠ্যক্রমের পরিধি সব থেকে কি ছিল? ব্যাপক ছিল। বর্ণভেদে সবার পাঠ্যক্রম আলাদা ছিল, সবাই একই রকম শিখতে পারতো না। আচ্ছা, উনিশে সর্দার পড়ো বা মনিটোরিয়াল সিস্টেম নিম্নলিখিত কোন শিক্ষা ব্যবস্থার শিক্ষণ পদ্ধতি? বেদ শিক্ষা, ব্রাহ্মণ শিক্ষা, বৌদ্ধ শিক্ষা, ইসলামী শিক্ষা ব্যবস্থা। এখানে একটা কনফিউজ হবে যারা একটু ভালোভাবে আগে বিভিন্ন বিষয়ে চর্চা করেছে, পড়েছে, যে সর্দার পড়ো, এখানে কনফিউজ হবে ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থা, ইসলামী শিক্ষা ব্যবস্থা, এগুলো কনফিউজ হবে। এখানে একটা জিনিস খেয়াল করবে যে সর্দার পড়ো, সর্দার পড়ো কি না উঁচু ক্লাসের শিক্ষার্থী কি করবে না নিচু নিচু ক্লাসের ছেলে মেয়েদেরকে পাঠদান করবে, যেটাকে মনিটোরিয়াল সিস্টেম বা সর্দার পড়ো বলা হচ্ছে। তো এটা প্রথম কিন্তু সূচনা হয়েছিল ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায়, খেয়াল করবে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় সূচনা হয়েছিল। কিন্তু যদি বলা হয় ডেভেলপমেন্ট, বিকাশ হয়েছিল, উন্নত হয়েছিল, তখন কিন্তু ইসলামীয় শিক্ষা ব্যবস্থায়। আর যদি দুটো একসঙ্গে থাকে তখন কিন্তু ব্রাহ্মণ্যই বলবে, কারণ ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় সূচনা হয়েছিল আর ইসলামী শিক্ষা ব্যবস্থায় ডেভেলপমেন্ট হয়েছিল। আচ্ছা, কুড়ির প্রশ্ন আমরা দেখবো নেক্সট। প্রাচীন ব্রাহ্মণ্য শিক্ষা, আহ এটা অবস্থায় নয়, সরি, শিক্ষা ব্যবস্থায় হবে, শিক্ষা ব্যবস্থায়, সরি, আচ্ছা ব্যবস্থা, এটা একটু মনে করো, এই মিস্টেক হয়েছে একটু। আহ কুড়ির প্রশ্ন কি বলছে? প্রাচীন ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় কোন ধরনের শিক্ষার্থীরা পিতৃগৃহে আর ফিরতেন না? মানে আর সেই যে দীক্ষা নিয়ে গুরুর কাছে গিয়েছে আর পিতৃগৃহে কোনোদিন ফিরতেন না, সেটা কি অনুষ্ঠানের মাধ্যমে? উপকুরবান, বি হচ্ছে নৈষ্ঠিক, সি হচ্ছে শ্রমণ, ডি হচ্ছে ব্রহ্মচর্য। মনে রাখবে এটা হচ্ছে নৈষ্ঠিক, যারা আর কোনোদিন বাবার গৃহে ফিরতেন না তাদেরকে বলা হতো নৈষ্ঠিক। এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আহ একুশের গুরুকুল শিক্ষা ব্যবস্থায় ব্রহ্মমান, ভ্রম্যমান, যেটা সরি বলি ভ্রম্যমান, মানে যারা ঘুরে ঘুরে থাকে, ঘুরে ঘুরে বেড়ায়, গুরুকুল শিক্ষা ব্যবস্থায় ভ্রম্যমান আচার্য হিসাবে এক শ্রেণীর আচার্য ছিলেন, তারা কি নামে পরিচিত? ভ্রম্যমান মানে ঘুরে ঘুরে বেড়াতেন, ঘুরে ঘুরে শিক্ষা, এক জায়গায় স্থায়ী থাকতেন না, সেই ভ্রম্যমান আচার্য হিসাবে এক শ্রেণীর আচার্য ছিলেন, তারা কি নামে পরিচিত? জ্ঞান নিষ্ঠা, নির্বাণ, চরক না ব্রহ্মদিব্য? তারা হচ্ছে চরক নামে পরিচিত ছিল। কি নামে? অপশন সি, চরক নামে পরিচিত, যারা ভ্রম্যমান শিক্ষক। কোন শিক্ষা ব্যবস্থায়? ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায়। নেক্সট স্লাইডে চলে যাব আমরা।
এখানে কতগুলো বিষয় আমি এখানে বলেছি, এটা একটু স্ক্রিনশট মেরে নেবে, আমি কতগুলো বিষয় আমি আর এ করছি না। ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় যে শিক্ষা ব্যবস্থা, আচার্যরা আরো বিভিন্ন নামে ছিল, যে যারা বেদ আবৃত্তিতে দক্ষ ছিল, আবৃত্তিতে তাদেরকে বলা হতো ক্ষত্রিয়, যারা বেদ চর্চা এবং ধ্যান দুটোকেই এ হতো তাদেরকে বলা হয় মহাক্ষত্রিয়, মানে বেদ আবৃত্তিতে দক্ষ তারা ক্ষত্রিয়, আর হচ্ছে যারা বেদ চর্চা ধ্যান দুটো তারা হচ্ছে মহাক্ষত্রিয়। আর বেদ সমূহের অর্থ এবং তাৎপর্য ব্যাখ্যাকারীদের বলা হতো আহ ব্যাখ্যাকারীদের বলা হতো প্রবক্তা, আর যোগী সম্প্রদায় আচার্যদের বলা হতো না বাৎসরণ, এরকম। আর ছয়টি বেদাঙ্গ মনে রাখবে, শিক্ষা, কল্প, ব্যাকরণ, নিরুক্ত, জ্যোতিষ ও কল্প। আর সেই সঙ্গে বেদাঙ্গ সূত্র সাহিত্য নামেও পরিচিত। বেদাঙ্গ কি নামে পরিচিত না সূত্র সাহিত্য নামেও পরিচিত। আর এই ছটি বেদাঙ্গের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কল্প। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব পরের স্লাইডে। আমরা প্রায় শেষের দিকে, আমরা আজকে পঁচিশটি প্রশ্ন রেখেছি এবং শেষে একটি আলোচনা আছে শেষের স্লাইডে। তো বাইশের প্রশ্ন আমাদের, ব্যুৎপত্তিগতভাবে বেদ শব্দের অর্থ কি? জ্ঞান, আবিষ্কার, সত্যানুসন্ধান, ডি হচ্ছে প্রস্ফুটিত। তো ব্যুৎপত্তিগত ভাবে বেদ শব্দের অর্থ হলো জ্ঞান। ব্যুৎপত্তিগত ভাবে বেদ শব্দের অর্থ হলো কি না জ্ঞান। আচ্ছা, নেক্সট প্রশ্ন আহ তেইশের, বেদের প্রধান অংশের নাম কি? বেদের অনেকগুলো অংশ, আহ তো তার প্রধান অংশের নাম কি? সংহিতা বা মন্ত্র, দিয়ে ব্রাহ্মণ, আর সি হচ্ছে অরণ্যক, আর ডি হচ্ছে উপনিষদ। তো বেদের প্রধান অংশের নাম হচ্ছে সংহিতা বা মন্ত্র। আচ্ছা, আমরা নেক্সট স্লাইডে চলে যাব। নেক্সট স্লাইডে দুটি এই দুটি প্রশ্ন আছে, এরপরে আরেকটি স্লাইড আছে, গুরুত্বপূর্ণ কয়েকটি বলেছিলাম আমি শর্ট ইনফরমেশন যে এই রিলেটেড, সেগুলো প্রশ্নের আকারে তুলে ধরিনি এবং এমনি শর্ট ইনফরমেশন হিসেবে তুলে ধরেছি। আচ্ছা, আর দুটি প্রশ্ন এগুলো আলোচনা করে নেব। চব্বিশের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সর্বাপেক্ষা প্রাচীনতম? আহ সর্বাপেক্ষা নিচে এই চারটির মধ্যে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ আর অথর্ববেদ। তো এটি মনে রাখবে সব থেকে প্রাচীন আমাদের গ্রন্থ বললে সেটি হচ্ছে ঋগ্বেদ, সব থেকে প্রাচীন যেটি হচ্ছে ঋগ্বেদ। নেক্সট হচ্ছে পঁচিশের, উপনিষদ শব্দের অর্থ কি? উপনিষদ বেদের অংশ, নিকটে বসা, মন্ত্র উচ্চারণ, জীবন গঠন। উপনিষদের অপর নাম দেখো নিচে একটা লেখা আছে, মোটামুটি আগে আমরা পঁচিশের অ্যান্সারটা দেখে নিই। উপনিষদের শব্দের, উপনিষদ শব্দের অর্থ সেটি হচ্ছে মনে রাখবে নিকটে বসা, উপনিষদ মানে সামনে বসা বা নিকটে বসা। দেখো নিচে আরেকটি বিষয় দিয়ে আছে, হয়তো প্রশ্ন আরেকটা বাড়ানো যেত, কি বাড়ানো যেতে পারো পারতো না, উপনিষদের অপর নাম হচ্ছে আরণ্যক। আচ্ছা, নেক্সট স্লাইডটায় আমি যাচ্ছি, তার আগে আমি কয়েকটি বিষয় তোমাদেরকে বলে দিই।
আমি বৈদিক ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় যা যা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে সেইগুলোকে আমি যাকে বলতে পারো অ্যানালাইসিস করে বা খুঁটিয়ে খুঁটিয়ে আমি তোমাদের সামনে নিজের হাতে আমি প্রশ্নগুলো করেছি, আমি তুলেছি। তোমরা এগুলোকে ভালোভাবে এ করে নেবে, দরকার হলে খাতায় যাদের একটু টাইম আছে একটু অ্যান্সার গুলো লিখে নেবে, অপশন গুলো লেখার দরকার নেই, প্রশ্ন লিখে অ্যান্সারটা পাশে লিখে নেবে, এরকম করতে পারো। তো আহ মোটামুটি যদি আমি এই জার্নি জার্নি আমরা শুরু করছি, প্রত্যেকটা ইউনিটে যা যা হবে, যেমন ধরো এই ইউনিটের উপরে, এই হিস্টোরিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশনের উপরে আমরা চার পাঁচটি ভিডিও লাগবে, তাহলে কমপ্লিট হবে। আমরা এক এক করে একটি ইউনিট শেষ করব। তোমরা যদি কোনো ইউনিট আগে পরে করতে হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর সবাই তো তাড়াহুড়ো করে বেরিয়ে যাওয়ার অপেক্ষা, অবশ্যই যদি তোমাদের উপকারে আসে ভিডিও বা ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর ভুল ত্রুটি যদি হয় অবশ্যই একটু দেখবে, মানে যাকে বলা যেতে পারে কিছু মনে করো না। অনেকদিন বাদে আমি তোমাদের সামনে আসলাম। আচ্ছা, এই স্লাইডটা আলোচনা করে নিই। অনেকেই হয়তো বলছো আপনি বক বক বাদ দিয়ে আপনার কাজ করুন। আচ্ছা দেখে নাও, এই স্লাইডটা আমরা আলোচনা করছি। দেখো কি বলছে, প্রাচীনকালের উল্লেখযোগ্য শিক্ষণ পদ্ধতি হলো, প্রাচীনকালে যে শিক্ষণ পদ্ধতি অর্থাৎ যেভাবে পাঠদান হতো শ্রবণ মনন নিদিধ্যাসন, সেটা গুরুত্বপূর্ণ। নেক্সট বলছে বৈদিক যুগে গুরুকে পরমার্থিক পিতা বলা হতো। গুরুকে বৈদিক যুগে গুরুকে কি বলা হতো? পরমার্থিক পিতা। এটা প্রশ্ন আকারে আনা যেতে পারতো। আচ্ছা নেক্সট বলছে বৈদিক যুগে উল্লেখযোগ্য মহিলা হলেন বিশ্ববারা, মানে বৈদিক যুগে যারা উন্নত মহিলা ছিল, নাম করা মহিলা, বিশ্ববারা, ঘোষা, লোপামুদ্রা, অপলা, তারপর আছে ইন্দ্রাণী। তো এদের মধ্যে ঋত্বিক, এদেরকে বলা হতো ঋত্বিক, ভুল বললাম, এদেরকে বলা হতো ঋত্বিক। এই যে বৈদিক যুগের উল্লেখযোগ্য মহিলা বা নারী, তাদের এদেরকে বলা হতো ঋত্বিক। নেক্সট কি বলছে, বৈদিক ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় গুরুকুলে বিশেষত পরাবিদ্যা জ্ঞান প্রদান করা হতো। কোন পরাবিদ্যা অপরাবিদ্যা দুই প্রকার জ্ঞান হয়। পরাবিদ্যা মানে লৌকিক বা যাকে বলা হতো আধ্যাত্মিক জ্ঞান, আর অপরাবিদ্যা হচ্ছে ব্যবহারিক জ্ঞান। তো অপরাবিদ্যা নয়, এখানে কি বিদ্যা দেওয়া হতো? পরাবিদ্যা। একে লৌকিক বিদ্যাও বলা হতো, শিক্ষালয় নয়, এটা লৌকিক বিদ্যাও বলা হতো। নেক্সট হচ্ছে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে জন্ম হয়েছিল ব্রাহ্মণ্য যুগে, মানে তক্ষশিলা, যে তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা, তো তক্ষশিলা সব থেকে প্রাচীন বিশ্ববিদ্যালয়, এটির জন্ম হয়েছিল ব্রাহ্মণ্য যুগে। নেক্সট, শ্রাবণ ও ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে উপকর্ম অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষাবর্ষ শুরু হতো। যেমন ধরো শিক্ষাবর্ষ একটা শুরু হয়, যেমন স্কুল লেভেলে কি হয় জানুয়ারি মাস থেকে আবার ডিসেম্বর মাস, কিন্তু কলেজ লেভেলে হয় জুন জুন জুলাই থেকে আবার পরের জুন জুলাই। সেরকম তখনও শিক্ষা শুরুর যে একটা শিক্ষা বর্ষ হতো, তো শ্রাবণ ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে উপকর্ম অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষাবর্ষ শুরু হতো, আর পৌষের পৌষের পূর্ণিমা তিথিতে উৎসৃজন অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষাবর্ষ শেষ হতো। তাহলে এখানে মনে রাখার বিষয়টা কি, উপকর্ম অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষাবর্ষ শুরু আর উৎসৃজন অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষাবর্ষ শেষ। তো এই আমাদের আলোচনায় আমরা নেক্সট যে ভিডিও তাতে আমি আসবো বৈদিক শিক্ষা এবং বৈদিক নয় আমাদের সরি বৌদ্ধ শিক্ষা, ইসলামীয় শিক্ষা, তারপরে আমি যাব যে ব্রিটিশ যুগের শিক্ষা। এইভাবে আমরা হিস্ট্রি অফ ইন্ডিয়ান এডুকেশনটা শেষ করব। তো প্রত্যেককেই thank you, তোমরা ভালো থেকো, please like, comment, share and subscription. প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সার্বিক সাফল্য কামনা করি। Thank you.